দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বিভিন্ন খতম করা যাবে কিনা? যেমন আমরা বলি যে খতমে বুখারী, খতমে অমক, খতমে এ, উনি প্রশ্ন করেছেন এই প্রশ্নটা
প্রথম কথা হলো খতম অর্থ হলো শেষ করা, খতম মানে হলো শেষ করা। তো আমাদের সমাজে রমজানের সাতাশ তারিখে যখন কোরআন শরীফ মানে তারাবি শেষ করে তখন বলা হয় যে খতম করা।
খতম করা হয়।
এটা একটা ভুল তথ্য। আমি আমার মসজিদে প্রায় প্রতি বছরই এই কথাটা বলি। আলটিমেটলি কোরআন কিন্তু আজকে খতম হয় না। ইমাম সাহেব শেষ রাকাতে কিন্তু আবার সূরা বাকারা থেকে শুরু করেন।
জি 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 জি
আপনি খেয়াল করেছেন কিনা বিষয়টা? উনি মানে উনিশতম রাকাতে গিয়ে সূরা নাস শেষ করেন, অনেকে আঠারোতম রাকাতেই শেষ করেন, শেষের দুই রাকাত আবার নতুন করে সূরা দিয়ে পড়েন, সূরা বাকারা দিয়ে পড়েন।
আবার সূরা বাকারা থেকে পড়েন। হ্যাঁ,
তার মানে কোরআন শেষ হওয়ার বিষয় নয়, শেষ হবে উইদাউট এনি ডিলে, আবার নতুন করে শুরু করতে হবে। It is একটা রিসাইক্লিং সিস্টেম, এটা কোনোভাবে this is the continuous process, এটা কোনোদিনই বন্ধ হবে না। সুতরাং কোরআন খতম করে বসে থাকা এই সিস্টেমটাই শরীয়তে নাই।
আর কোরআন তো খতম করার জন্য আসেনি।
খতম করার বিষয় নয়, এটা খতম করার বিষয়, শেষ হওয়ার বিষয় নয়। দ্বিতীয় যেটা সেটা হলো আমাদের সমাজে খতম নামে কতগুলো প্র্যাকটিস পরিচয় প্রচলিত রয়েছে। এটা শেষ হওয়া নয়, এটা কতগুলো প্র্যাকটিস, নামটা খতম দিয়েছে, কিন্তু ওই যে কালা ছেলের নাম পদ্মলোচন রাখেন, এরকম খতম নামে কতগুলো প্র্যাকটিস আমাদের সমাজে রয়েছে।
জি,
এগুলো ধর্মীয় আবহে সেই প্র্যাকটিসগুলো করা হয়। জালালি খতম আছে, তারপরে খতমে শেফা আছে, খতমে খাজেগান আছে, খতমে আরও কিছু এরকম এরকম নারিয়াট, আরও অনেক এরকম বিভিন্ন খতম আছে, যে এই খতমগুলো পড়লে এটা পড়লে এই সওয়াব হয়, এটা পড়লে এই ফজিলত হয়।
খতমে লাখি, খতমে হাজারি, দুরুদে হাজারি,
এই জাতীয় বিষয়গুলো আমাদের সমাজে প্রচলিত, কিন্তু যেইগুলো যেইভাবে আমাদের সমাজে প্রচলিত এইভাবে আপনার ওই সুন্নাহ দ্বারা এভাবে এটা সাব্যস্ত নয়, প্রমাণিত নয়।
সাব্যস্ত না।
সুন্নাহ দ্বারা যেটা সাব্যস্ত সেটা হলো বিভিন্ন তাসবিহ, তাহলিল, দোয়া, কোরআন তেলাওয়াত করা, রাসূলের যে সমস্ত দোয়াগুলো আছে সেই দোয়াগুলো পড়া, সেটা এই প্যাটার্নে পড়তে হবে, এই নিয়মে পড়তে হবে, এরকম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্যাটার্নগুলো দিয়ে গিয়েছেন সেভাবে তাসবিহগুলো পড়া, দোয়াগুলো করা, সেটা অবশ্যই করা যাবে, কিন্তু সেটার নাম কিন্তু খতম নয়।
জি
আর আপনি যেটা বলছেন খতমে বুখারী বা খতমে তিরমিজি, এরকম একটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই বিষয়টা চালু রয়েছে। এটার দুইটা ডাইমেনশন হতে পারে। একটা হলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেউ যদি মনে করে যে বুখারী শরীফ খুব পবিত্র কিতাব, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, খুব মানে আল্লাহর কিতাবের পরে এটাই সবচেয়ে বিশুদ্ধ কিতাব, সুতরাং এই কিতাবটা, এই কোরআন শরীফটা খতম করলে একটা বিরাট সওয়াব হবে, সুতরাং আমরা সব ছাত্রদের নিয়ে এটা একটা মানে খতমে বুখারীর একটা মানে আসর করলাম যে মানে সবাই বসবো, একটা না পড়তে থাকবে, দুই দিন লাগুক, তিন দিন লাগুক, পাঁচ দিন বুখারী শরীফ খতম করাবো, অনেক সওয়াব হবে। এটা একটা ডাইমেনশন হতে পারে। আরেকটা ডাইমেনশন হতে পারে যে ওই বুখারী শরীফের ক্লাস আছে, দাওরা লেভেলের প্রতিষ্ঠান বা কামিল লেভেলের প্রতিষ্ঠান, তারা বুখারী শরীফ সারা বছর বুখারী শরীফ পড়ায়। বুখারী শরীফ পড়ার পরে বুখারী শরীফ দিন শেষ হয়ে গেল গা, সেদিন তারা একটা অনুষ্ঠান করলেন, ওই দিন বুখারী শরীফের শেষ ক্লাস একটা অনুষ্ঠান করলেন। তো সেইটা সেটাও দুইভাবে হতে পারে যে আজকে বুখারী শরীফ খুব বরকতের একটা মানে বরকতের কাম করেছি, বুখারী শরীফ খতমের অনুষ্ঠানে একটা সওয়াব হবে, আমরা কিছু আলেম ওলামা দাওয়াত দিয়ে এরকম মানে একটা অনুষ্ঠান করে কিছু খাওয়াই অথবা একটা মানে খতম পড়াই, এতে একটা সওয়াব হবে, এটা একটা হতে পারে।
আরেকটা হতে পারে যে এইটা তাদের প্রাতিষ্ঠানিক সিস্টেমের একটা সিস্টেম, এরকম বছরে তাদের দশটা বিশটা তিরিশটা প্রতিষ্ঠান হয়, নবীনবরণ হয়, নতুন ছাত্রদের সম্বর্ধনা হয়, মানে ক্লাস নতুন উদ্বোধনী ক্লাস হয়, পরীক্ষার্থী ছাত্রদের বিদায় অনুষ্ঠান হয়, অভিভাবক সমাবেশ হয়, তারপরে মানে ওই যেসব ছাত্ররা মানে পাশ করেছে তাদের মানে কৃতি ছাত্র সম্বর্ধনা হয়। তো এরকমই একটা যে আমাদের মানে ক্লাস এন্ডিং, তারা দুইটা বছর পরে শেষ চলে যাচ্ছে, আজকে তাদের লাস্ট ক্লাস, আজকে এন্ডিং ক্লাস, এই উপলক্ষে একটা দাওয়াত করে কিছু লোক দেওয়া হয়। এটা একটা প্রাতিষ্ঠানিক ফরম্যাট, এটা মানে ধর্মীয় কোনো ব্যাপার নয়, অন্য দশটা প্রাতিষ্ঠানিক ফরম্যাটের মতো। তাহলে অভিভাবক সমাবেশ করা যায় কিনা, তারপরে কৃতি ছাত্র সম্বর্ধনা দেওয়া যায় কিনা, রাসূল দিয়েছে কিনা, ওরকম নয়, এটা একেবারেই প্রাতিষ্ঠানিক ফরম্যাট। এই দুইটা যদি হয়, প্রথম যেটা এটা মোটেই বৈধ হবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মানে শরীয়তে এরকম কোনো মানে এই জাতীয় খতম বা এই জাতীয় বিষয় কোনো সওয়াবের কাজ বলে মনে করা হয় নাই। যদি কেউ বুখারী শরীফ খতম করলে অনেক সওয়াব হবে, এরকম অনুষ্ঠানে অনেক ফজিলত আছে, এরকম মনে করে যদি করে তাহলে সেটা বেদাতের মধ্যে গণ্য হওয়ার যথেষ্ট ঝুঁকি রয়েছে। আর যদি কোনো প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক ফরম্যাটে অন্য দশটা মানে প্রোগ্রামের মতো, মানে উৎসব নয়, অন্য দশটা প্রাতিষ্ঠানিক প্রোগ্রাম, আপনার যেরকম মানে কৃতি ছাত্র সম্বর্ধনা, অভিভাবক সমাবেশ, মানে উদ্বোধনী ক্লাস, নবীনবরণ, এই জাতীয় কোনো প্রাতিষ্ঠানিক মানে পার্ট হিসেবে যদি করে তাহলে সেটা প্রতিষ্ঠানের অংশ হিসেবে করতে পারে, তো সেটা বাধা নেই।
উৎসবের মতো প্রাতিষ্ঠানিক প্রোগ্রামের মতো, জি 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 জি
কিন্তু সেটাকে ধর্মীয় অনুষ্ঠান, এটা খুব সওয়াবের কাজ, এটা করলে খুব ফজিলত হবে, এটা খুব মানে মানে ধর্মীয় আবহে ধর্মীয় পাঠ মনে করে করলে, আমরা তো বেদাত কোনটাকে বলি, যেটা ধর্মীয় নয় অথচ ধর্মীয় নয়, ধর্ম সেভাবে শরিয়া সেভাবে প্রমোট করে নাই, অথচ আমরা সেটা সওয়াবের নিয়তে ধর্মের পাঠ মনে করে যদি করি তাহলে সেটা বেদাত।
ইবাদত হিসেবে সওয়াবের নিয়তে করে থাকে,
এখানে দুইটাই সম্ভাবনা আছে, বেদাত হওয়ারও সম্ভাবনা আছে, না হওয়ারও সম্ভাবনা আছে।
না হওয়া সম্ভব।